কিন্তু বিষয়টা হচ্ছে নাপোলি আর এসি মিলানে যে ম্যাচটা হয়েছে, এই ম্যাচটা হয়েছে এসি মিলানের ঘরের মাঠে, যে কারণে এসি মিলান কিন্তু একটা এক্সট্রা বেনিফিট পাইছে, আর সেই বেনিফিটটা কাজে লাগায় চার এক গোলে বড় ব্যবধানে জয়লাভ করছে। অবশ্যই নাপোলি খুবই শক্তিশালী একটা টিম, আমরা দেখছি গতবার চ্যাম্পিয়ন্স লিগেও তারা খুব ভালো খেলছে, আর এই সেরিয়ে মানে ইটালিতে কিন্তু তারা খুব উল্লেখযোগ্য একটা টিম। আর সেই টিমটাকে কিন্তু আজকে এসি মিলান, এসি মিলানও খুব ভালো টিম, ভালো মানের টিম। সেই এসি মিলান কিন্তু নাপোলিকে একেবারে দাঁড়াতেই দেয় নাই, তুলো ধুনা ধুনা দিচ্ছে। তো এতে করে এটা বোঝা যায় যে আসলে হোম গ্রাউন্ড একটা অন্যরকম একটা ফ্যাক্ট। হোম গ্রাউন্ডে খেললে আসলে এক্সট্রা বেনিফিট পাওয়া যায়। তা নাহলে Napoli A C Milan fifty fifty match, সেখানে চার এক গোল কী করে হয়? চার এক গোল হয়েছে কারণ হোম গ্রাউন্ডের জন্য। তো এখানে যদি খেলাটা নাপোলি ঘরে মাঠে হতো, তার রেজাল্টটা অন্য কিছু হতে পারতো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, বাই।